সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল নয় মাসের যে প্রেগন্যান্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতে আছে। তো চলুন আর কথা বাড়াবো না। যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে চাপাই শহরে। সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে বাইশ কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু অল্প পরিসরে আপনাদেরকে কয়েকটা সেরা সেরা মানের প্রেগনেন্ট দুধের গাভী দেখানোর চেষ্টা করি। চলেন। আগের তুলনায় বাজার একটু মনে হয় বৃদ্ধি পেয়েছে মনে হচ্ছে, যা একটু কথা বলি চলেন কাকাদের সাথে, তাহলে বোঝা যাবে যে কি অবস্থায় চলতেছে বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
পাঁচটা।
পাঁচ পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার ভালো আগের তুলনায়, বাড়তি।
একটু বাড়তি হয়েছে মনে হয় না? পার পিস কত টাকা বাড়ছে বলে মনে হচ্ছে?
পার পিস এক একটা করতে তিরিশ চল্লিশ বেড়ে গেছে
তিরিশ চল্লিশ হাজার। এই যে দেখেন দর্শক, তিরিশ চল্লিশ হাজার। কারণ সামনে রমজানের কারণে একটু বেশি মনে হয় বাজার।
সামনে রমজানের কারণে।
সামনে রমজানের কারণে একটু বাজার বেশি। দেখেন দর্শক, কাস্টমার কেমন পাচ্ছেন এই হাটের শুরুতে?
ভালোই
কাস্টমারও ভালো দেখা যাচ্ছে, কাস্টমারও ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
দেখা যাচ্ছে।
কোন পাঁচটা আপনার?
এখান থেকে চারটা আছে এখন, একটা বিক্রি করে দিয়েছি, একটা বিক্রি করে দিয়েছি।
এই চারটা, এইটা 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 আর এইটা, এই চারটা আছে।
হ্যাঁ চারটা আছে,
একটু ছোট থেকে দাম নেই।
একটা বিক্রি করে দিয়েছি।
একটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এই সাদা এটার বয়স কি ছিল?
সাদাটার বয়স হলো দু দাঁত,
দুই দাঁত। সাদা এটার বয়স দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে আর কি। প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে। কত মাসের গাব আছে এটা?
এটা আট মাস বিশ দিন।
আট মাস বিশ দিনের গাব আছে মাশাআল্লাহ। কেমন চা হচ্ছে এটা?
ওটার দাম চাইছে দু লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এ পর্যন্ত কি কিছু পাইলেন?
হ্যাঁ পর্যন্ত পেয়েছি।
এ পর্যন্ত পাইছেন না?
হ্যাঁ পর্যন্ত পেয়েছি।
এই যে দর্শক, এ পর্যন্ত কিন্তু পাইছে আর কি।
হ্যাঁ এ পর্যন্ত দশ দশ পনেরো লাগাইছে পর্যন্ত।
দশ পনেরো লাগায় না?
হ্যাঁ না, ওটা পঁচিশ হাজার হলে দেওয়া যাবে একদম।
দেওয়া যায় না? কেমন হলে দেওয়া যায় এটা? একদম পঁচিশ হাজার হলে দেওয়া যাবে। এই যে দর্শক দেখেন, আর একটা ছোট, এটার বয়স কি ছিল?
ওটার বছর দু দাঁত,
দুই দাঁত। এটা কেমন চা হচ্ছে?
ওটা চাইছে দুশো পাঁচ।
দুইশো পাঁচ চাওয়া দাম। এটা কেমন হলে ছাড়া যায়?
ওটা পঁচানব্বই ছাড়া যাবে।
পঁচানব্বই হলে ছাড়া যাবে আর কি মাশাআল্লাহ। দর্শক এখন বড় দুইটা দেখাবো একটু, চলেন।
হ্যাঁ বড় দুটো হাই হাই হ্যাঁ হাই পার।
হাই পার্সেন্টেজ না এটা? এগুলো হাই পার্সেন্টেজের। দেখেন গা কিন্তু একবার পুরো মাইখার শেষ, তারপরে কষ্ট করে ভিডিও করা লাগতেছে, যেহেতু আপনাদের জন্য ভিডিওগুলো করি।
হ্যাঁ লাগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা চার দাঁত,
এটার বয়স কি ছিল? চার দাঁত। এটার বয়স চার দাঁত।
চার দাঁত।
কত মাসের গাব আছে এটা?
এটা সাড়ে আট মাস, আট মাস পনেরো দিন।
সাড়ে আট মাস, আট মাস পনেরো দিন আর কি না?
জি
কেমন হলে ছাড়া যায় এটা?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার হলে ছাড়া যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এটা মানে কত লিটার দুধের টার্গেট করা যায় এটা?
এটা পঁচিশ থাকবে
পঁচিশ থাকবে ইনশাল্লাহ, পঁচিশ থাকবে। এখন বড় একটা গাভী দেখাই, হাটের সেরা না?
একবারে বিগ সাইজ। হ্যাঁ, বিগ সাইজ একবারে ওলান পালান সেই ওলান,
এটার বয়স কি ছিল? এই যে উলান পালান, সে এই গাভীটাই কিন্তু গা মাখাই দিছে পুরো।
তিরিশ পঁয়ত্রিশ লিটার রেকর্ড আছে ওর।
তিরিশ পঁয়ত্রিশ রেকর্ড।
হ্যাঁ,
কেমন হলে দেওয়া যায় এটা?
ওটা দুই লাখ নব্বই হাজার হলে দেওয়া যাবে। চা দাম তিনশো তিরিশ
দুই লক্ষ তিনশো তিরিশ চাওয়া দাম, দুই লক্ষ নব্বই হলে ছাড়া যাবে আর কি।
ছাড়া যাবে। বিগ সাইজ একবারে।
মাশাআল্লাহ, একবারে বিগ সাইজ।
হ্যাঁ,
এই যে দর্শক, কেউ যদি এই চারটে একবারে নেয় তার জন্য গাড়ি ভাড়া ফ্রি করা যাবে কি?
এ যাবে, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি করা যাবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ,
এই চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এক নজরে দেখানোর চেষ্টা করলাম। গায়ের অবস্থা খুবই খারাপ, আগে ফ্রেশ হতে হবে, তারপরে আবারও ভিডিও। সুপ্রিয় দর্শক, অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে গাভী সোনাইচন্ডী হাটে আমদানি হওয়া শুরু হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো মতো সব গাভী কিন্তু এই হাটে আমদানি হয়, আসলেই কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল। দর্শক, কোনো প্রকার সমস্যা নাই, বড় বড় সব গাভী কিন্তু পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু উঠা শুরু হয়ে গেছে। মুন্ডি এটা না প্রেগনেন্ট নাকি?
মুন্ডি ভাই প্রেগনেন্ট,
প্রেগনেন্ট মাশাআল্লাহ। বয়স কি ছিল মুন্ডিটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত মাসের গাভ আছে এটা?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। এই যে অরিজিনাল মুন্ডি দেখেন, অরিজিনাল না? দাম কেমন রাখছেন এটা?
দাম চা আছে ভাই দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর, দুই লক্ষ সত্তর চাওয়া দাম। এক নজরে দেখায় মুন্ডিটা দর্শক, দুই লক্ষ সত্তর চাওয়া দাম। তলাবারটা একটু দেখাই, এই যে বিশ লিটার প্লাস টার্গেট দিতেছে, বুঝতে পারতেছেন, বিশ লিটার প্লাস কিন্তু টার্গেট দেয় মাশাআল্লাহ। এটা দ্বিতীয় বাচ্চা,
প্রথম প্রথম
প্রথম প্রথম বাচ্চা দর্শক, সময় আছে আরো, তলাবাট নামবে কিন্তু মাশাআল্লাহ। এটার বয়স কি ছিল ভাই?
দু বয়স দু দাঁত।
দুই দাঁত। প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে? প্রেগনেন্ট, বয়স দুই দাঁত, প্রেগনেন্ট কিন্তু। একটু পিছন থেকে দেখায় চলেন। এই যে প্রেগনেন্ট মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন। সাড়ে আট মাস, সাড়ে আট মাস হলো না এটা? সাড়ে আট মাস হলো ভাইয়ের গাবি এটা। সাড়ে আট। ভাই এটা ব্যবসার নাকি বাড়ির?
আমি চার পাঁচ থেকে পালতেছি।
পালতেছেন না? কত দিয়ে কিনা ছিল এটা?
এটা আমি কিনেছিলাম দেড়শোতে,
দেড়শো দিয়ে কিনা ছিল। এখন দাম চাচ্ছেন কত?
এখন চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি চাওয়া দাম। পাইছেন কি এখন পর্যন্ত কিছু?
না, এ মাত্র দিলে এলাম।
এ মাত্র ঢুকলেন।
হ্যাঁ, দুই মিনিট হলো।
টার্গেট কেমন, কত হলে ছাড়ার টার্গেট আছে?
এখন দেখা যাক, আড়াইশো তো টার্গেট করছি।
আড়াইশো টার্গেট বাজার অনুযায়ী, যেহেতু আগের তুলনায় অনেক বাজার বাড়তি কিন্তু, প্রায় পার পিসে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা বাড়তি। এই যে দেখেন মার্শাল্লাহ, আশা রাখি অনেক সুন্দর কোয়ালিটির একটি গাভী। দেখেন গাভীটার গঠন দেখেন মার্শাল্লাহ। এই যে অলরেডি কিন্তু দামাদামি চলতেছে, আসবেন দেখবেন, তারপরে কিন্তু নিয়ে যাবেন এই সুন্দর সুন্দর গাভী গরুগুলো। এর মধ্যে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে কিন্তু দর্শক। এই বড় একটা গাভী দেখেন, গাভীর মধ্যে রাজা, রাজা বললেও ভুল হবে না কিন্তু এই গাভী গরুগুলো মাশাআল্লাহ, গাভীর রাজা। তলামারটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ, শিংগুলো ভালো। ভাইটার বয়স কি?
দুধাত।
দুই দাঁত, প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
দুধ কেমন টার্গেট দিবেন এটা বাচ্চাদের পরে?
দুইবারে পঁচিশ।
দুইবারে পঁচিশ। দেখেন তলা মাঠের গেরানটা দেখেন। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। দেখেন দর্শক, এই যে দামের সাথে কিন্তু গরু মানায় মাশাআল্লাহ, অনেক বড় গরু কিন্তু এটা। দেখেন আপনারা আসবেন, দেখবেন, তারপর দাম করে নিয়ে যাবেন দর্শক। এই যে কোনো প্রকার সমস্যা ছাড়া দাম করতে হবে, ঠিক আছে? দাম করে নিতে পারবেন এই গরুগুলো। সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক, এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আসি। এই যে এগুলো কিন্তু ধামাকা অফারে ক্রয় বিক্রয় হয়। বড় বড় গরু কিন্তু বের করা হচ্ছে লাট থেকে এই মুহূর্তে। দেখেন বড় বড় গরু সব বের করা হচ্ছে দর্শক, এই বড় বড় গরু সব বের করা হচ্ছে কিন্তু লাট থেকে ধামাকা অফারে। আর ভাইয়ের সাইডটা দেখালাম, একটু ধামাকা অফারে বিক্রি হবে। ভাইয়ের নাম্বার কিন্তু বড় করে দেওয়া থাকবে। ভাই বাড়ি থেকে তো পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পাবে ইনশাল্লাহ পাবে।
আর চারটা নিলে কি বললেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দিব।
দর্শক এই যে ধামাকা, এরকম অফার কেউ দিবে না।
একবার পানির দামে দেবো।
পানির দামে, পানির দামে, এই যে পানির দামে কোথাও পাবেন না এরকম দামে।
হ্যাঁ, ইয়াতে পাবে না। দেখেছেন লিটার দুধের রেকর্ড।
তিরিশ পঁয়ত্রিশ দুধের রেকর্ড, এই যে পানির দামে দিতেছে তিরিশ পঁয়ত্রিশ দুধের রেকর্ড।
হ্যাঁ,
আসবেন, দেখবেন, বাড়ি থেকেও নিয়ে যাবেন।
বাড়ি থেকে দেখে শুনে নিয়ে যাবেন।
এই যে শিং মাথাগুলো দেখেন, সবগুলোর একশো একশো, একবারে একশো একশো। বাড়ি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।